পাশের সিটে এবিসি একটি সামান্তরিক, ABCD একটি সামান্তরিক, এসি বিডি এর উপর লম্ব, এই এসি এই বিডি এর উপর লম্ব এবং বিএডি কোণ, that is BAD কোণ প্লাস BCD কোণ ইকুয়াল টু 180 ডিগ্রি। ই এডি এর উপর এমন একটি এডি এর বর্ধিত অংশের উপর ই এমন একটি বিন্দু যেন সিডি অর্থাৎ এই সিডি ইকুয়াল টু ডি হয়, এই বাহু এবং এই বাহু সমান হয়। এসি ই কোণ, ACE কোণ অর্থাৎ এই কোণটার মান নির্ণয় করতে বলেছে। তো কিভাবে নির্ণয় করে দেখো, আমাকে মেইনলি এই যে অন্তর্লিখিত যে চতুর্ভুজটা হয়েছে বা সামান্তরিকটা হয়েছে, এই সামান্তরিকটা আসলে কি সামান্তরিক, কোন প্রকারের সামান্তরিক? একটা জিনিস খেয়াল করি যে এখানে যে কন্ডিশন দেওয়া আছে BAD কোণ অর্থাৎ এই কোণ যোগ এই কোণ ইকুয়াল টু 180 ডিগ্রি, 180 ডিগ্রি। তাহলে বাকি কোণ দুটো যোগফল 180 ডিগ্রি হবে, তাই না? আচ্ছা, মানে বৃত্তস্থ ত্রিভুজের চতুর্ভুজের যদি বিপরীত কোণ দুটো যোগফল সবসময় কি হয়, 180 ডিগ্রি হয়। তার মানে এই দুটো 180 ডিগ্রি হয়েছে, এই দুটো 180 ডিগ্রি হয়েছে, তার মানে এইটি একটা, এটা সামান্তরিক এঁকেছি, এর বিপরীত কোণ সমান হয় না সবসময়, তাই ABCD সামান্তরিক বলেছে না, সামান্তরিকের বিপরীত কোণ সমান, তার মানে এই কোণ আর এই কোণ সমান, এই কোণ দুটো যোগফল আবার বলা হয়েছে 180 ডিগ্রি, তাহলে প্রত্যেকে 90 ডিগ্রি, বুঝছো কিনা? আর যেহেতু বৃত্তের অন্তর্লিখিত, তাহলে বাকি দুটো কিন্তু একই হবে, অর্থাৎ এটা একটা আয়ত। এখন আয়তের ভিতরে আবার কোন প্রকারের সেটা দেখতে হবে। আচ্ছা দেখি আয়তের ভিতরে কোন কোন, যেহেতু বলেছে এখানে লম্ব হয়েছে মানে কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে মিলিত করেছে। কোন আয়তের কর্ণদ্বয় পরস্পর সমকোণে মিলিত হয়? বর্গের। তাহলে এক সেন্সে এটা একটা বর্গ, বর্গ কিনা? তাহলে প্রথমত চিন্তা করলাম এটা সামান্তরিক দেওয়া আছে, সামান্তরিকের ভিতর কোনটা বললাম? আয়ত পেলাম। কেন পেলাম? প্রত্যেক কোণ সমকোণ পেলাম। কেন প্রত্যেক কোণ সমকোণ পেলাম? বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি পেলাম। আর জানি যে সামান্তরিকের বিপরীত কোণ সমান, তাহলে দুটো কোণের যোগফল যদি 180 ডিগ্রি হয়, প্রত্যেকে সমান হয়, তাহলে প্রত্যেকে 90 ডিগ্রি হয়। এই সেন্সে আমি পেলাম আয়ত। এরপরে দেখলাম যে কর্ণদ্বয় পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত করেছে, তার মানে আমি পেলাম এটা বর্গ। ক্লিয়ার? আচ্ছা, বর্গের যে কর্ণ পেলাম, এই কর্ণ বর্গের কোণকে কত ডিগ্রি কোণে ইয়ে করে? 45 ডিগ্রি। বর্গের কর্ণের অর্ধেক সমান, কর্ণ সমান, তাহলে অর্ধেকও সমান, এইভাবে এইভাবে সমান, এই কোণ 90 ডিগ্রি, বাকি দুটো কোণ 90 ডিগ্রি, তাহলে 45 ডিগ্রি। তাহলে এটা 45 পেলাম, কিন্তু পেলাম। আচ্ছা, বাকি দরকার এই কোণটা পেলাম, এই কোণটা দরকার। ক্লিয়ার? এই কোণটা কত ডিগ্রি? 90 ডিগ্রি পেয়েছি, তার মানে এই কোণটা 90 ডিগ্রি। এই বাহু আর এই বাহু সমান, তাহলে কি এই কোণ আর এই কোণ সমান, দুটো কোণের যোগফল কত? 90, প্রত্যেকে কত? তাহলে এটা 45 পেলাম, পেলাম কি না? তাহলে এই বড় কোণটা কত পাবো? 45 যোগ 45 90 ডিগ্রি পাবো। বুঝতে পেরেছো? অনেক উপায় আছে, অবশ্যই অনেক উপায় আছে, হ্যাঁ অনেক উপায় আছে, ঠিক আছে। এটা আসছিল 2016 সালের জুনিয়র ক্যাটাগরিতে আসছিল।